হ্যালো শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা আরেকটি প্রশ্ন সমাধান করব। দেখো, প্রশ্নটি এরকম দেয়া আছে, প্রত্যাশিত উৎপাদ না পাওয়ার কারণ ব্যাখ্যা করো। তো প্রত্যাশিত উৎপাদ না পাওয়ার কারণটা আমরা কিভাবে ব্যাখ্যা করব? দেয়া আছে 10 গ্রাম ম্যাগনেসিয়াম, 5 গ্রাম অক্সিজেন এবং প্রত্যাশিত উৎপাদ দেয়া আছে 15 গ্রাম। ঠিক আছে, তো আমরা 15 গ্রাম পাবো কিনা সেটা আমরা কিভাবে বুঝবো সেটা আমরা এখন দেখব। দেখো, দুইটা পাত্র দেওয়া আছে, ওই দুইটা পাত্রের মৌলগুলো আমরা একসাথে করে দেখি কি হয়। দেখো, এইটা মিলে হয় হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড। যেহেতু ম্যাগনেসিয়াম দুইটা, অক্সিজেন দুইটা আছে, সামনে আমরা 2 দিব, এটা মিল করার জন্য আবার এই সামনে 2 দিতে হবে। ঠিক আছে, আচ্ছা দেখো, ম্যাগনেসিয়াম হচ্ছে 24, সামনে 2 আছে, আবার এটা অক্সিজেন হচ্ছে 16, দুইটা আছে যেন 2 দিয়ে গুণ দিব, তো এটা কত হবে 48, এটা হচ্ছে 32। আচ্ছা, এটা 32 গ্রাম, এটা হচ্ছে 48 গ্রাম দেয়া আছে, এটা 10 গ্রাম, এটা হচ্ছে 5 গ্রাম, ডাবল দেয়া আছে, তাই না? কিন্তু বিক্রিয়া করে কি হচ্ছে, 32 গ্রামের সাথে হচ্ছে 48 গ্রাম, তাই না? আচ্ছা, তোমরা দেখো ওইটা দেখে এইটা দেখে বলতে পারবা আসলে কোনটা এক্সট্রা থাকবে, অতিরিক্ত কোনটা থাকবে? হ্যাঁ, দেখো, যদি 32 গ্রাম 5 গ্রাম দেয়া আছে, এখানে 10 গ্রাম আছে, ডাবল দেয়া আছে। যদি এখানে কি দেখো তো 32 গ্রামের সঙ্গে যদি এখানে 64 গ্রাম লাগতো তাহলে বোঝা যাইতো যে দুইটাই কি বলে শেষ হয়ে যাইতো, কিন্তু 32 গ্রাম এখানে নাই, এখানে কত দেওয়া আছে 48 গ্রাম, তাই না? তার মানে তোমরা বুঝতেছো যে 32 গ্রাম অক্সিজেনের সঙ্গে ম্যাগনেসিয়াম বিক্রিয়া করতে ডাবল লাগে না, ঠিক আছে, ডাবল লাগে না, কিন্তু এখানে ডাবল দেয়া আছে, ঠিক আছে, তার মানে ম্যাগনেসিয়াম অবশিষ্ট থাকবে, ঠিক আছে। তাহলে আমাদের বিক্রিয়াটা এভাবে লিখি, ভাষাটা এভাবে লিখি, 32 গ্রাম অক্সিজেন, কথায় লিখি অক্সিজেন, 32 গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে কত গ্রামের সাথে বিক্রিয়া করে 48 গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে। আচ্ছা, তাহলে এরকম করলে কি 1 গ্রাম কত গ্রাম সঙ্গে বিক্রিয়া করে, 48 ভাগ হচ্ছে 32 গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে। আবার এখানে কত গ্রাম দেওয়া আছে 5 গ্রাম, 5 গ্রাম কতটুকুর সঙ্গে বিক্রিয়া করবে, আমরা একটু উপরে লিখি, এটা মুছে ফেললাম।
তাহলে 48 ইন্টু 5 ভাগ হচ্ছে 32, ঠিক আছে? এত গ্রামকে, এত গ্রাম ম্যাগনেসিয়াম হচ্ছে 5 গ্রামের সঙ্গে বিক্রিয়া করবে। তো এটা দেখি ক্যালকুলেশন করি কত হয়। এখানে মেবি 2 16 দিয়ে কাটলে 3 15, এখানে 7.5 গ্রাম হবে ম্যাগনেসিয়াম, অর্থাৎ 7.5 গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে 5 গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে। তো দেখো এখানে অবশিষ্ট কোনটা আছে, 7.5 গ্রাম ম্যাগনেসিয়াম যদি বিক্রিয়া শেষ হয়ে যায় অবশিষ্ট থাকে কতটুকু? অবশিষ্ট ম্যাগনেসিয়াম 10 মাইনাস 7.5, তাহলে কত আসে? 2.5 গ্রাম ম্যাগনেসিয়াম। দেখো ম্যাগনেসিয়াম অবশিষ্ট আছে, তাহলে শেষ হয়ে গেছে কোনটা? অক্সিজেন। তাহলে অক্সিজেন এখানে কি হবে? অক্সিজেন হবে এখানে লিমিটিং বিক্রিয়ক, ঠিক আছে? লিমিটিং বিক্রিয়ক কি হবে? লিমিটিং বিক্রিয়ক হচ্ছে এখানে অক্সিজেন, ঠিক আছে? লিমিটিং বিক্রিয়ক এখানে হচ্ছে অক্সিজেন। আচ্ছা দেখো এরপর আমরা প্রত্যাশিত উৎপাদ না পাওয়ার তাহলে কারণটা কি? প্রত্যাশিত উৎপাদ না পাওয়ার কারণটা হচ্ছে, প্রত্যাশিত উৎপাদ না পাওয়ার কারণ হচ্ছে অক্সিজেনের স্বল্পতা, অক্সিজেন কম আছে, তাই না? আচ্ছা দেখো আমরা পেয়েছিলাম কি, ও ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়েছিল, তাই না? ম্যাগনেসিয়াম অক্সাইড দুই অণু উৎপন্ন হয়েছিল। তো এটার আসলে আমরা ইয়েটা বের করি নেই, 2 ইন্টু ম্যাগনেসিয়াম হচ্ছে 24, অক্সিজেন এটা যোগ করে দিব, যোগ 16, কত হবে? 40, 80, তাই না? 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড। আচ্ছা 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি করতে কত গ্রাম অক্সিজেন লাগছিল? 80 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড, এটা তো উৎপাদ, তাই না? উৎপাদ তৈরিতে অক্সিজেন প্রয়োজন কত? অক্সিজেন প্রয়োজন হচ্ছে 32 গ্রাম, ঠিক আছে? তাহলে 1 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপাদ তৈরিতে অক্সিজেন প্রয়োজন কত হবে? 32 ভাগ হচ্ছে 80 গ্রাম। আবার প্রত্যাশিত উৎপাদ ছিল কত? 15 গ্রাম। 15 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপাদ তৈরিতে এটা প্রয়োজন ছিল কতটুকু? 32 ইন্টু 15, নিচে হচ্ছে 80। ঠিক আছে, এটা ক্যালকুলেশন করলে এরকম আসতে পারে, পাঁচ 16 দিয়ে কাটলে 16 দুটো 32, 5 16 80, 3 5 15, তার মানে এখানে 6 গ্রাম, 6 গ্রাম অক্সিজেন দরকার ছিল। ঠিক আছে, 6 গ্রাম অক্সিজেন দরকার ছিল, কিন্তু এখানে অক্সিজেন আছে কত? 5 গ্রাম। তার মানে প্রত্যাশিত উৎপাদ পাইতে হলে আমাদের অক্সিজেন দরকার ছিল হচ্ছে 6 গ্রাম, কিন্তু কি বলে উদ্দীপকে দেওয়া আছে 5 গ্রাম অক্সিজেন, তো 1 গ্রাম অক্সিজেন আমাদের ঘাটতি রয়েছে, আর এজন্যই এই ঘাটতির জন্যই আমাদের প্রত্যাশিত উৎপাদ পাওয়া যায়নি। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে।